প্রশাসনের মধ্যে ঘাপটি মেরে থাকা এক পুলিশ সুপার, যার নাম মাশরুফ, এক প্রভাবশালী ব্যক্তির ছেলে, উনি ফেসবুকে মাঝে মাঝে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ব্যঙ্গ করে পোস্ট করে, নবীজিকে গালি দিয়ে, ইসলামকে কটূক্তি করে, আল্লাহর সাথে বেয়াদবি করে কোন মানুষের সন্তান জমিনে থাকতে পারবে না, থাকতে দেওয়া হবে না। কথা বলে ঠিক কি? ইসলাম তিনি সর্বকালের সর্বশ্রেষ্ঠ ব্যক্তি, এটা মানি না, কারণ তিনি নয় বছরের আয়েশাকে বিবাহ করেছেন, শিশুর উপরে নির্যাতন করেছেন। নাউজুবিল্লাহ বলেন। মুসলমানের অধ্যুষিত জমিনে মুসলমানের রসুলকে গালি দিয়ে একজন ব্যক্তি তার স্বপদে বহাল থাকে, মুসলমান লজ্জায় মরে যাওয়া উচিত। আমরা গত দুই বছর আগে দেখেছি এক পুলিশ, সাধারণ এক পুলিশ কনস্টেবল এক মহিলাকে বলছে যে মাথায় টিপ পরছেন কেন? মনে আছে কি আপনাদের সেই কথা? এক মহিলাকে শুধু বলেছিল মাথায় টিপ পরছেন কেন, এটা তো মুসলমানরা পরে না। পুলিশ সদস্য হয়ে নারীকে এই কথা কেন বলেছে, ওই নারীর এই গালি কেন দিয়েছে, ওই নারী বলাতে বেশি viral হয়ে গিয়েছে। এরপরে সরকার সেই পুলিশ কর্মকর্তাকে বরখাস্ত করেছে শুধু এতটুকুর জন্য, একটা নারীকে কেন টিপের ব্যাপারে হেনস্থা করেছে। তাহলে একজন নারীকে শুধু টিপ, মুসলমান নারীকে কপালে টিপ পরার ক্ষেত্রে শুধু পুলিশ কেন বলেছে, এই জন্য তার চাকরি যায়। আর সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব আল্লাহর জমিনে মাখলুকাতের জগতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাইতে শ্রেষ্ঠ মর্যাদাশীল মাখলুক আসমানের নিচে জমিনের উপরে কেউ নাই। কথা বলে ঠিক কি? আল্লাহ পাক এত সম্মান দিয়েছেন। রাসূল আপনি শুধু নবী নয়, আপনি শুধু সাইয়্যিদুল বাশার নয়, আপনি শুধু সমস্ত মানুষের নেতা নয়, আপনি শুধু সাইয়্যিদুল মুরসালিন নয়, শুধু সমস্ত রাসূলদের নেতা নয়, বরং আপনি হচ্ছেন, আমি হচ্ছি আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, গোটা কুল কায়নাতের রব। রাসূল আপনি হচ্ছেন গোটা কুল কায়নাতের জন্য আপনি হচ্ছেন রহমত। রসুল শুধু নবী নয়, রসুল শুধু রসুল নয়, রসুল শুধু শ্রেষ্ঠ মানুষ নয়, রসুল হচ্ছেন গোটা কুল কায়নাতের রহমত। সুবহানাল্লাহ বলেন। তো সেই রসুলকে গালি দিয়ে মুসলমানের দেশে জীবিত থাকবে, লজ্জায় আমাদের মরে যাওয়া উচিত। এদেশে বিভিন্ন রাজনৈতিক নেতৃ নেতৃবৃন্দের সমালোচনা করলে তার জেল জুলুম হয়। বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা বিভিন্ন সরকারের সমালোচনা করার কারণে চাকরি গিয়েছে, জেলে পস্তিছে। অথচ হুজুররা এই শাপলা চত্বর থেকে শুরু করে কয়েক বছর মুসল হুজুররা নির্যাতিত, রাজপথে হুজুররা এসেছিল নাস্তিকদের শাস্তি নির্ধারণ করার জন্য, ঠিক কি না?
দুর্ভাগ্য, আজও পর্যন্ত বাংলাদেশ সরকার নাস্তিক মুরতাদদের ক্ষেত্রে এই শাস্তি নির্ধারণ করতে পারে নাই।
আজও পর্যন্ত বাংলাদেশ সরকার নাস্তিক মুরতাদদের ক্ষেত্রে শাস্তি নির্ধারণ করতে পারে।
কথা বলে ঠিক কি না? মূলত জঙ্গিবাদের উত্থান কিভাবে হয়?
জঙ্গিবাদ কিভাবে হয়?
আল্লাহর এই জমিনে, মুসলমানের জমিনে একজন নাস্তিক যখন রাসূলকে গালি দিয়ে জীবিত থাকবে তার বিচার হবে না, তখন কিছু ব্যক্তি ঈমানের তাগিদে আইনের তোয়াক্কা না করে শাতিমে রাসূলের হত্যার উদ্দেশ্যে অস্ত্র হাতে নেবে, শাতিমে রাসূলকে হত্যা করবে।
আল্লাহর এই জমিনে, মুসলমানের জমিনে একজন নাস্তিক যখন রাসূলকে গালি দিয়ে থাকবে তার বিচার হবে না। তখন কিছু ব্যক্তি ঈমানের তাগিদে আইনের তোয়াক্কা না করে শাতিমে রাসূলের হত্যার উদ্দেশ্যে অস্ত্র হাতে নেবে, শাতিমে রাসূলকে হত্যা করবে।
এটাই তো স্বাভাবিক কথা, বলে ঠিক কি না?
স্বাভাবিক কথা বলে।
আপনি যখন হত্যা করবেন না, আপনি যখন শাস্তি দিবেন না, তখন কোনো ব্যক্তি যখন স্বেচ্ছায় যদি এই দায়িত্ব তার কাঁধে উঠিয়ে নেয় আর এটাকে জঙ্গিবাদ বলবেন, এর চেয়ে বড় জুলুম, এর চেয়ে বড় পাগলামি পৃথিবীতে হতে পারে না।
হত্যা করবেন না, আপনি যখন শাস্তি দিবেন না, তখন কোন ব্যক্তি যখন স্বেচ্ছায় যদি এই দায়িত্ব তার কাঁধে উঠিয়ে নেয়, আর এটাকে জঙ্গিবাদ বলবেন, এর চেয়ে বড় জুলুম, এর চেয়ে বড় পাগলামি পৃথিবীতে হতে পারে।
কাজে আমরা এই ক্ষুদ্র আলোচনা থেকে দায়িত্বশীলদের কাছে এই আহ্বান করব, আমরা এটা চাই যে সরকার এটা উপলব্ধি করে এদেশে রাজনৈতিক ব্যক্তিদের সমালোচনা করলে যদি শাস্তি নির্ধারণ হয়, তাহলে অনতিবিলম্বে রাষ্ট্রীয়ভাবে এই আইন চাই আমরা পাশ করা হোক যে আল্লাহ এবং তার রসুলকে কেউ ব্যঙ্গ করলে তার সবচেয়ে ছোট শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড।
আমরা এই আলোচনা থেকে দায়িত্বশীলদের কাছে এই আহ্বান করব, আমরা এটা চাই সরকার উপলব্ধি করে এদেশে রাজনৈতিক ব্যক্তিদের সমালোচনা করলে যদি শাস্তি নির্ধারণ হয়, তাহলে অনতিবিলম্বে রাষ্ট্রীয়ভাবে এই আইন চাই আমরা পাশ করা হোক। আল্লাহ এবং তার রাসূলকে কেউ ব্যঙ্গ করলে তার মৃত্যুদণ্ড।
নবীজিকে গালি দিয়ে, ইসলামকে কটূক্তি করে, আল্লাহর সাথে বেয়াদবি করে কোন মানুষের সন্তান জমিনে থাকতে পারবে না, থাকতে দেওয়া হবে না।
গালি দিয়ে, ইসলামকে কটূক্তি করে, আল্লাহর সাথে বেয়াদবি করে মানুষের সন্তান জমিনে পারবে না, থাকতে দেওয়া হবে না।
কথা বলে ঠিক কিনা? মুআজ্জাজ হাজিরিন, যখন আল্লাহর জমিনে আল্লাহর রসুলকে নিয়ে কটূক্তি হবে, জাতি যখন তার বিচার করতে ব্যর্থ হবে, তখন এই জাতির উপরে আল্লাহর অভিশাপ, এই জাতির উপরে বিপদ, এই জাতির উপরে গজব আসতে বাধ্য।
হাজিরিন, যখন আল্লাহর জমিনে আল্লাহর রাসূলকে নিয়ে কটূক্তি হবে, জাতি যখন তার বিচার করতে ব্যর্থ হবে, তখন এই জাতির আল্লাহর অভিশাপ, এই জাতির উপরে বিপদ, এই জাতির উপরে গজব আসতে বাধ্য।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেউ গালি দিলে, কাব ইবনে আশরাফ নামে এক ব্যক্তি আল্লাহ তাআলার রাসূলকে কটূক্তি করত, গালি দিত।
গালি দিলে, কাব ইবনে আশরাফ নামে এক ব্যক্তি আল্লাহ তাআলার রাসূলকে কটূক্তি করত, গালি দিত।
আল্লাহ পাক তার বিধান দিয়েছেন তাকে হত্যা করার।
আল্লাহ পাক তার বিধান দিয়েছেন তাকে হত্যা করার।
বলেন কি?
বলেন কি?
সাহাবায়ে কেরামদেরকে বলা হলো তাকে হত্যা করার জন্য।
সাহাবায়ে কেরামদেরকে হত্যা করার জন্য একদল ব্যক্তি এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, কাব ইবনে আশরাফ সে কাবা ঘরের চত্বরে কাবা ঘর জড়ায় ধরে রয়েছে।
একদল ব্যক্তি এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, কাব ইবনে আশরাফ সে কাবা ঘরের চত্বরে কাবা ঘর জড়ায় ধরে রয়েছে। আল্লাহ তাআলার রাসূল নির্দেশ দিলেন, আল্লাহ পাক নির্দেশ দিয়েছেন, সে যদি কাবা ঘরের মধ্যেও যদি সেজদারত অবস্থায় যদি থাকে, তার শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড।
আল্লাহ তাআলার রাসূল আল্লাহ পাক নির্দেশ দিয়েছেন, সে যদি কাবা ঘরের মধ্যেও যদি সেজদারত অবস্থায় যদি তার শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড।
শাতিমে রাসূল, রসুলকে কটূক্তি করলে, রসুলকে গালি দিলে তার তওবা কবুল করা হবে না।
রাসূল রসুলকে কটূক্তি করলে, রসুলকে গালি দিলে তার তওবা কবুল করা হবে না।
সে তওবা করলেও তার তওবা কবুল করা হবে না।
সে তওবা করলেও তার তওবা কবুল করা হবে না।
তার শাস্তি হচ্ছে কতল, তার শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড।
তার শাস্তি হচ্ছে কতল, তার শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড।
বলেন তার শাস্তি কি?
তার শাস্তি কি?
দুর্ভাগ্য এ জাতির যে বিভিন্ন ব্যক্তি আর রাজনৈতিক নেতাদের সমালোচনা করলে জেল জুলুম হয়, আটক হয়, কিন্তু ইসলামকে কটূক্তি করলে তার কোনো শাস্তি হয় না।
দুর্ভাগ্য এই জাতির বিভিন্ন ব্যক্তি আর রাজনৈতিক নেতাদের সমালোচনা করলে জুলুম হয়, আটক হয়, কিন্তু ইসলামকে কটূক্তি করলে তার কোনো শাস্তি হয় না।
আমাদের লজ্জায় মরে যাওয়া উচিত।
আমাদের লজ্জায় মরে যাওয়া উচিত।
কথা বলেন ঠিক কি না? কাজী আল্লাহ পাক আমাদেরকে বুঝ দান করুক, আল্লাহ পাক আমাদেরকে খাঁটি মুমিন হয়ে চলার তৌফিক দান করুক।
আল্লাহ পাক আমাদেরকে দান করুক, আল্লাহ পাক আমাদেরকে খাঁটি মুমিন হয়ে চলার দান করুক।
আল্লাহ তাআলা তার রসুলের শান মান মাকামকে আল্লাহ তাআলা বাড়িয়ে দিন।
আল্লাহ তাআলা তার রাসূলের শান মান বাড়িয়ে।